আজকের পাঠ হচ্ছে স্বাক্ষর এবং হচ্ছে স্বাক্ষর। এখানে কিন্তু শয় আঁকা, কিন্তু এখানে কিন্তু শয় বয় আঁকা। কোন স্বাক্ষরে কি বোঝায় আজকে এটা ক্লিয়ার করবো, আসুন। তো প্রথমে আসি স্বাক্ষর। স্বাক্ষর কাকে বলে? স্বাক্ষর শব্দ হচ্ছে স্বাক্ষর সমান সমান দন্ত স যোগ অক্ষর সমান সমান স্বাক্ষর। এর অর্থ হলো যে এর অর্থ হচ্ছে অক্ষর জ্ঞান সম্পন্ন অথবা অক্ষরযুক্ত অথবা অল্প শিক্ষিত অথবা অক্ষর বা বর্ণ দিয়ে কিছু কিছু নিজেই লিখতে পারে তাকে স্বাক্ষর বলে। আর আরেকটি স্বাক্ষর হচ্ছে দিনটা শয়েবে যুক্ত এবার স্বাক্ষর। এই স্বাক্ষর কাকে বলে আসুন দেখি। ইংরেজিতে এই স্বাক্ষর মানে হচ্ছে সিগনেচার। আর দিনটা শয়েব যুক্ত এখানে রয়েছে, তাহলে এখানে দিনটা শয়েব অর্থ হচ্ছে যে নিজ যোগ অক্ষর যোগ আপন সমান সমান বর্ণ। তো নিজের অক্ষরকে স্বাক্ষর বলে। এখানে বিষয় হচ্ছে যে স্বাক্ষর মানে হচ্ছে যে সিগনেচার। আমরা সংক্ষেপে যে নিজের নাম লিখি, নিজের বর্ণ বা নিজের পরিচয় দেওয়ার জন্য যে সিগনেচার সই দরখাস্ত করি, এটাকে বলা হয় স্বাক্ষর। আর উপরের যে স্বাক্ষর দেখলাম এটা হচ্ছে আপনার অক্ষর জ্ঞান সম্পন্ন, আপনি কতটুকু অক্ষর জ্ঞান সম্পন্ন, আমাদের বিশেষ বিশেষ শুমারিতে জেলা বিভাগ কতটুকু অক্ষর জ্ঞান সম্পন্ন মানুষ বসবাস করে এই স্বাক্ষর দ্বারা, এই স্বাক্ষর দ্বারা বা এটা দ্বারা সেটা বোঝায়। আর এই স্বাক্ষর মানে নিজের সিগনেচার, নিজের নাম, সই, ব্যক্তিবাচক কিছু বোঝায়, তো এটা হচ্ছে এই স্বাক্ষর।